হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, সুন্দর আছেন। আমি আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি ছোট্ট একটি গল্প বলার জন্য। এক মেয়ে তার বিয়ের পরে তার হাজব্যান্ডকে খুব ভালোবাসত, কিন্তু হাজব্যান্ড সেভাবে তাকে ভালোবাসেনি। তাদের ঘরে একটা ফুটফুটে মেয়ে হয়। মেয়েটাকেও সেভাবে হাজব্যান্ডটা ভালোবাসত না, কারণ হাজব্যান্ডটা যে অফিসে চাকরি করতো সে অফিসে এক দুষ্টু মেয়ে জানতো যে সে বিবাহিত, তার একটা মেয়ে আছে, তারপরও তার সাথে এমন আচরণ করতে শুরু করলো যে হাজব্যান্ড ওই মেয়ের পরকীয়া প্রেমে পড়ে যায়, ওই মেয়েটাকে ভালোবাসে আর স্ত্রীকে ধীরে ধীরে দূরে সরিয়ে দেয়, মেয়েটাকেও দূরে সরিয়ে দেয়। তার স্ত্রী তার স্বামীর এ ধরনের আচরণ দেখে অবাক হয়ে যায়, খুব কষ্ট পায়, রাত দিন শুধু ঝগড়া করে, রাতে কখনো কখনো রাতে সে ফিরেই না। মেয়েটা আস্তে আস্তে বড় হয়, ক্লাস ওয়ানে ভর্তি করে দেয়। এত কষ্ট, এত অত্যাচার সহ্য করে সে সংসার ছেড়ে যায়নি। তারপর একসময় দেখে যে সেই মহিলাটা তাদের বাসায় আসা যাওয়া শুরু করলো, তার স্বামীর সাথে বেডরুমে থাকতো। এটা আর সহ্য করতে পারলো না। তার বাচ্চাটা খুব ব্রিলিয়ান্ট ছিল। বাচ্চাটা যখন ক্লাস টুতে উঠলো, ফার্স্ট হয়ে উঠলো, আর কথা খুব কম বলতো, আর এত ব্রিলিয়ান্ট ছাত্রী ছিল। সে এই সমস্ত জিনিস সহ্য করতে না পেরে একসময় সে ডিসিশন নিল যে সে বাড়ি ছেড়ে চলে যাবে, তার বাবা মার কাছে চলে যাবে, এবং তার বাবা মার কাছে সে খুলে সব কথা বলে দিল। তারপর বলল আর এখানে সংসার করা যাবে না। তখন তার বাবা মা তাকে বলল, ঠিক আছে তুমি চলে আসো, কষ্ট করে লাভ নেই। একদিন দেখলাম তার হাজব্যান্ড দূর থেকে দাঁড়িয়ে দেখছে ট্রাক এসে সমস্ত ঘরের ফার্নিচার, অর্থাৎ মেয়ের বাবা ঘর সাজিয়েছে যেভাবে, সেই সাজানো গোছানো ঘর ভেঙে ট্রাকে তুলে নিল এবং মেয়েটাকে নিয়ে তারা বের হয়ে চলে যাচ্ছে। তার স্বামী কাছেও গেল না, দূর থেকে দাঁড়িয়ে দেখতে শুরু করলো। মহিলাটা শুধু দু চোখ দিয়ে পানি ফেলতে লাগলো আর বলল যে আমার জীবনে এই মাধবী রাত আর কোনো দিন ফিরে আসেনি, আমি একা নিঃসঙ্গ। সে যদি আগেই বলতো এই ঘটনা, হয়তো সন্তানটাকে জন্ম দিতাম না, চলে যেতাম। সন্তান জন্মের পরেই তার এই সমস্ত কীর্তি আর ভালো লাগলো না। ঊর্ধ্বতন কর্তৃপক্ষ জানতে পেরে স্বামীর চাকরিটাকে চাকরিচ্যুত করে দিল। তখন সেই প্রজাপতি উড়ে চলে গেল, আর নেই তার কাছে। তখন ওর স্বামীটাও নিঃসঙ্গ হয়ে গেল। বহুবার বউটাকে ফিরিয়ে আনতে চেয়েছে, সে আর ফিরে আসেনি। তখন স্বামীটা চুপচাপ মাথার নিচে দুটো হাত দিয়ে কাঁদত আর খালি এই গানটাই গেত, এই ঘুম ঘুম চোখে এই মাধবী রাত আসেনি ফিরে আর আমার, এই ঘুম ঘুম চোখে মিটি মিটি তারা, এই মাধবী রাত আসেনি কো ফিরে আর আমার। বারবার এটা বলতো। কখনো বলতো এই ঘুম ঘুম চোখে এই মাধবী রাত আসেনি ফিরে, আবার কখনো বলতো এই ঘুম ঘুম চোখে মিটি মিটি তারা, এই মাধবী রাত আসেনি কো ফিরে আর আমার। এইভাবেই সে গানটা গেয়ে থাকতো। তারপর আস্তে ধীরে সে মানসিক রুগী হয়ে যায়। তার মা বাবা ডাক্তারকে চিকিৎসা করায়, ডাক্তার বলছে সে মানসিকভাবে আঘাতপ্রাপ্ত। তারপর ধীরে ধীরে উন্মাদ পাগল হয়ে যায়। তখন তাকে পাগলা গারদে নিয়ে যেয়ে ভর্তি করে দেয়, আর সেই পাগলা গারদেই সে থেকে যায়। তার ঠিকানা হয় পাগলা গারদ। জানেন, তৃতীয় ব্যক্তি একটা সংসার ভেঙে দিতে পারে, তৃতীয় ব্যক্তি দুটো মানুষের মনের মিলকে ভেঙে চুরমার করে দিতে পারে, আর সেই তৃতীয় ব্যক্তি একটা মানুষকে খুন পর্যন্ত করতে পারে। তাই বলি, কারো জীবনে এরকম তৃতীয় ব্যক্তি আসলে সেই তৃতীয় ব্যক্তিকে প্রশ্রয় দিবেন না, কিছুতেই না। আর স্বামী স্ত্রীর ভিতরে তৃতীয় ব্যক্তিকে তো ঢুকতেই দিবেন না। যত সমস্যা হোক, যত ঝামেলা হোক, যত ঝড় তুফান আসুক, নিজেরাই মীমাংসা করবেন। যখন দেখবেন নিজেদের ভিতরে আর মীমাংসার কোনো পথ খুঁজে পাচ্ছেন না, তখন বাবা মাকে জানাবেন দুই পক্ষের, তারাই মীমাংসা করে দিবে। কিন্তু অন্য কোনো তৃতীয় ব্যক্তিকে আসতে দিবেন না, তাহলে জীবনটা নয় ছয় হয়ে যাবে। আজ এই পর্যন্ত, ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।